আজকে অনেকদিন পরে নাচ করতে করতে দুই বোন মিলে কি রান্না করতে গিয়ে কান্নাই করে দিলাম, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome.
আজকে সন্ধ্যাবেলা থেকেই ভাবছিলাম যে রাতের বেলাতে আজকে দুই বোন মিলে কি খাওয়া দাওয়া করব। তো সেই মতো রান্নাঘরে গিয়ে দেখি যে চাউমিন রয়েছে, তাই ভাবলাম যে আজকে আর ভাত আর রুটির ঝামেলা না করে চাউমিনই খাবো, কারণ চাউমিন একটা সহজ জলদি রেসিপি। তো এখানে আমি জলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, যেই জলটা ফুটে এসে দেখো আমি চাউমিনটা কিন্তু এর মধ্যে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর দেখতেই পেরেছো যে কত বড় প্যাকেট ছিল, একটা ফুল প্যাকেট। আর অত বড় প্যাকেট তো আমরা দুই বোন মিলে খেতে পারবো না, কারণ আজকে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, তাই ভাবলাম চলো হাফ চাউমিনই করব। তো এখান থেকে দেখো হাফ চাউমিন করেছিলাম আগে একদিন, আর হাফ চাউমিন আজকে করব, কারণ অনেকটা চাউমিন হয়ে যায়, আর ওই হাফটা রেখে দিয়েছি, অন্য একদিন করা যাবে। তো এদিকে চাউমিন সেদ্ধ করছি, আর আমার না মনে মনে এত আনন্দ হচ্ছিলো, কারণ অনেক দিন পরে চাউমিন খাবো, আর আমার চাউমিনটা খেতে বেশ ভালোই লাগে, তার জন্য একটুখানি খুশি ছিলাম, তাই আনন্দে নাচা শুরু করে দিয়েছিলাম। এদিকে দেখো বকবকর করতে করতে আমার কিন্তু চাউমিনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
তাই আর দেরি না
করে ভাবলাম পেঁয়াজ লঙ্কা যা যা আছে সব কিছু তাড়াতাড়ি করে কেটে কুটে রেডি করে রাখি, কিন্তু পেঁয়াজ কাটতে গিয়ে আমার তো অবস্থাই খারাপ। আমি যতবারই পেঁয়াজ কাটি আমি কান্নাই করে দিই। আমার বোন তো ভয় পেয়ে গেছিলো, ও তো ছুটে এসেছে যে দিদি হঠাৎ কান্না করছে কেন। তারপরে দেখা যাচ্ছে না, আমি পেঁয়াজ কাটছিলাম। আর বাড়িতে সেরকম অনেক সবজি ছিল না, তাই গাজর ছিল, ভাবলাম যে এই কটা সবজি দিয়ে রান্না করি। একেতে আমার বোন সবজি খেতে অতটা ভালোবাসে না, তাও জোর করে গাজরটা দিয়েছি, না হলেও তো গাজর দিতেও বারণ করছিল। আর দেখো আমি এই তেলের মধ্যে প্রথমেই কিন্তু একটুখানি আদা আর রসুন কুচি দিয়েছিলাম, তারপরে যেসব সবজি কেটে রেখেছিলাম মানে গাজর লঙ্কা আর পেঁয়াজ, ওগুলোই কিন্তু ভালোভাবে ভাজা শুরু করে দিয়েছি।
আর পাশে তাকিয়ে দেখি
বোন চলে এসেছে আমি কিভাবে রান্না করছি সেটা দেখার জন্য, কারণ ওর রান্না শেখার খুব ভালোই আগ্রহ রয়েছে। পড়া বাদে চলে এসেছিলো। যাই হোক আমি ওকে বললাম যে তোকে আর রান্না করতে হবে না, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ যে আমি কিভাবে রান্না করছি। আর ও তো এখনই ডিম দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, তাই ওকে বললাম যে তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, আমি কি করছি সেগুলো শুধু দেখবি। আর ওই শুনে তো ও রেগেও যাচ্ছিলো, আবার ওর হাসিও পাচ্ছিলো, কারণ ওকে আমি বারবার করে বলছিলাম যে এত বড় হয়ে গেছে এখনও রান্নাই করতে দেয় না। অবশ্য ওর মতো বয়সে আমিও রান্না করতে পারতাম না।
এদিকে আমার দেখো
দেখো ওই সবজিগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি আনন্দে কিন্তু নাচা শুরু করে দিয়েছিলাম। একেতে গরম, তার উপরে যদি এই রান্নাঘরেই আমি শুধু থাকি তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, তাই একটুখানি মজা করতে করতেই রান্না করছিলাম দুই বোন মিলে। তো তারপরে দেখো এর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, আর এখন আমি ঠিকভাবে কিন্তু ভাজা শুরু করে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার কারণ এর মধ্যে আমি একটুখানি সয়া সস আর টমেটো কেচাপ দিয়েছিলাম, যেগুলো ভিডিও করার কথা আমার একটুও মনে ছিল না, গরমে মাথা পুরো পাগল হয়ে গেছিলো। তো যাই হোক তারপরে আমি কিন্তু এর মধ্যে এই সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দিয়েছি। আর মনে হচ্ছিলো চাউমিনটা খুবই অল্প হয়ে গেছে, তাই না, আর একটু দিলে মনে হয় ভালো হতো। আমি যখন চাউমিনটা মিক্সিং করছিলাম তখন কিন্তু একটুখানি লবণ দিয়েছিলাম আর একটুখানি চাউমিন মশলা দিয়েছিলাম। অনেকেই আমার কাছে চাউমিন রেসিপি জানতে চেয়েছো, একদিন আমি প্রপারলিভাবে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমার না ঠিকঠাকভাবে মনে থাকে না শেয়ার করার কথা। তো যাই হোক, দেখো এখন চাউমিনটা অনেকক্ষণ ধরে মিক্সিং করার পরে বেশ ভালোভাবে মিক্সিং হয়ে গেছে। আর এই যে আমি নামিয়েও নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কতটা চাউমিন হয়েছে, এক প্লেট চাউমিন হয়েছে। তো আমি আর বোন দুজনেই ভাগ করে খেয়ে নেবো। তো আমি কেমন বানিয়েছি বোনকে দেওয়ার আগে নিজে একটুখানি টেস্ট করছিলাম, কারণ লবণ টবণ ঠিক আছে নাকি। তো দেখি না বেশ ভালোই হয়েছে আর দারুণ টেস্ট হয়েছিল। আর এত টেস্ট হয়েছিল মনে হচ্ছিলো আমি বোনকে না দিয়ে নিজেই খেয়ে নিই। তো যাই হোক, আমি তো এখানে গরম গরম খেয়ে নিয়েছি আর এখন আমার বোনকে দিয়েছি, কারণ বেচারি আমার পাশে সেই পড়া বাদ দিয়ে দাঁড়িয়ে রয়েছে কতক্ষণে চাউমিন হবে। তো যাই হোক, ওকে দিলাম টেস্ট করতে। আর ও তো লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে আসতে, তোমরা জানোই ও একটু লাজুক। তো যাই হোক, ও একটু খেয়ে বললো যে বেশ ভালোই হয়েছে। তাই আর গরমের মধ্যে আমরা এখানে রান্নাঘরে দাঁড়িয়ে না খেয়ে চলে গেছিলাম আমরা ফ্যানের তলায় বেশ বসে আরাম করে খাবো।
আর
তোমরাই বলো না কেমন গরম পড়ছে, তাই না? রান্নাঘরে গিয়ে মনে হয় যে পুরো স্নান করে নিচ্ছি। তো যাই হোক, এখন আমি একটুখানি আরাম করে ফোন দেখতে দেখতে চাউমিনটা খাচ্ছিলাম। আর দেখো একবারে কত বড় একটা বাইট নিয়ে নিয়েছিলাম। আর গরম গরম চাউমিন খেতে তো বেশ ভালো লাগছিলো, বিশেষ করে আমার ওই ভেজিসগুলো যে ভেজেছিলাম ওগুলোর জন্য বেশি ভালো লাগছে, কারণ আমার বোন তো আবার গাজর টাজর কিছু খাবে না, ও শুধু চাউমিনটা খাবে, ওগুলো পরে ফেলেই রেখে দেবে। আর এত টেস্টি হয়েছিল না, আমি আমার বোনকে ভাবছিলাম দেবোই না, ওর জন্য আলাদা করে আবার বানিয়ে নিই, কিন্তু গরমের জন্য ভাবছিলাম যে না এত তো আমি খেতে পারবো না। তো যাই হোক, দেখো কাছ থেকে দেখাচ্ছি, তোমাদের দেখলে আমি জানি লোভ লাগবে, তোমরাই বলো যে কাছ থেকে দেখে যে চাউমিনটা কেমন হয়েছে। চাউমিনটা দারুণ হয়েছিল। তো বন্ধুরা, আমি তো তখন চাউমিন খাই, তোমরা বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। আর তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসো সেটাও কমেন্টসে জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমার পেজটা ফলো করো। Bye bye, love you guys.